বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 4.3 এর অঙ্কগুলো। 4.3-এর অঙ্কগুলো কি রয়েছে, উৎপাদকের বিশ্লেষণ। গত ক্লাসেও কিন্তু আমরা দেখেছি সেই অঙ্কগুলো কিন্তু ছিল হচ্ছে কিউবের অঙ্কগুলো, অর্থাৎ পাওয়ার 3-এর অঙ্কগুলো ছিল। তবে আজকেও হয়তো দু একটা অঙ্ক কিউবের থাকতে পারে, তবে আজকে আমাদের যেটা আছে সেটা একটু আমরা দেখে নিই। তার আগে সেই অঙ্কগুলো করার আগে অবশ্যই আমাদের সূত্র সম্পর্কে একটু ধারণা নিতে হবে। আমি বলতেছি না যে সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, আমরা কিন্তু সূত্র মুখস্থ ছাড়াই উৎপাদকগুলো করব। তবে কিভাবে প্রসেসটা হচ্ছে দেখো, আজকে যদি আমরা এরকম দেখতে পাই, অর্থাৎ এরকম তৈরি করতে হবে আমাদেরকে। আসলে দেখো, আমরা যদি ব্র্যাকেটের ভেতরে আজকে আমরা যদি স্কোয়ার দিতে পারি, মাঝখানে যদি এরকমভাবে স্কোয়ার থাকে, এখন এখানে এও হতে পারে, এখানে বিও হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে যদি ওপরে এ স্কোয়ার থাকে, আরেকটা যদি বি স্কোয়ার থাকে, তাহলে আমরা তাকে কিভাবে লিখব? দেখো এরকমভাবে আমরা ব্র্যাকেট স্কোয়ারটা ব্র্যাকেটের বাইরে দিব। তাহলে বলে এরকম যদি মাইনাস, যদি মাঝখানে যদি মাইনাস থাকে এবং স্কোয়ার দেওয়া যায়, গত দিনে কিন্তু আমাদের পাওয়ার ছিল 3 দেওয়া ছিল, আজকে আমাদের যেটা হবে সেটা কিন্তু পাওয়ার 2 দেয়। সেই ক্ষেত্রে কি হবে দেখো, এখানের সাথে যদি একটা power A square minus B square, তাহলে কি হবে বলে প্রথম রাশির সাথে যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি এটা আমার প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এরকম যদি প্রথম রাশির উপর স্কোয়ার এবং দ্বিতীয় রাশির উপর স্কোয়ার যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে মাঝখানে যদি মাইনাস থাকে, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি আরেকবার হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, অর্থাৎ একবার প্লাস দেয়া প্রথম রাশির সাথে একবার প্লাস দেয়া দ্বিতীয় রাশি, প্রথম রাশির সাথে বিয়োগ দেয়া একবার আমাদের দ্বিতীয় রাশি লিখতে হবে। তো সেক্ষেত্রে এই আকৃতিতে এখন লিখতে হবে। সেই অঙ্কগুলো কি থাকতে পারে, যেমন এই ক্ষেত্রে কত হলে আমাদের স্কোয়ারের ক্ষেত্রে হিসাবটা কি কত থাকলে, দেখো আমরা কিন্তু 25-এর জন্য আমরা যদি লিখি, তাহলে দেখো আমরা একের জন্য কিন্তু আমরা কিন্তু স্কোয়ারের ভেতরে একই লিখতে পারবো, আবার 4-এর জন্য কিন্তু স্কোয়ারের ভেতরে কত লিখতে পারবো আমরা 2 লিখতে পারবো, তারপরে কত 4-এর পরে 9 থাকলে কিন্তু স্কোয়ারের ভেতরে 3 লিখতে পারবা তোমরা, তাহলে স্কোয়ারের ভেতরে। এবার কত থাকলে আমরা 4-এর ওপরে স্কোয়ার করলে কত হয় দেখো, তাহলে 16 থাকলে আমরা স্কোয়ারের ভেতরে 4 লিখতে পারবো, তারপর কত 25 থাকলে আমরা কিন্তু স্কোয়ারের ভেতরে 5 লিখতে পারবো, 5 লিখতে পারবো, তাহলে স্কোয়ারের ভেতরে 5 লিখতে পারবো। 36 থাকলে কিন্তু আমরা ব্র্যাকেটের ভেতরে 6 লিখতে পারবো, 49 থাকলে আমরা কত লিখতে পারবো স্কোয়ারের ভেতরে 7 লিখতে পারবো। তাহলে মোটামুটি আমরা এগুলো একটু দেখে নিলাম। আর তারপরে আরও আছে, ধরো 8-এর উপর স্কোয়ার করলে কত, 8-এর জন্য কত 64 থাকলে, 64 থাকলে 8 লিখতে পারবা, 81 থাকলে কত লিখতে পারবো স্কোয়ারের ভেতরে 9 লিখতে পারবা, তারপরে 100 থাকলে কত লিখতে পারবা বলে 10 লিখতে পারবা, তো 121 থাকলে কত লিখতে পারবে, 121 থাকলে কত 11 লেখা যাবে। তো প্রিয় শিক্ষিত আমরা মোটামুটি একটা ধারণা নিলাম। এখন এই সংখ্যাগুলো যদি হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে কিন্তু আমরা স্কোয়ারের ভিতরে লিখতে পারবো। এখন আসি আমরা তাহলে আজকে আমরা 9 নম্বর থেকে শুরু করব। গত ক্লাসে আমরা 8 পর্যন্ত অঙ্কগুলো দেখেছি এবং প্রত্যেকটি ছিল কিন্তু ঘনের অঙ্কগুলো, অর্থাৎ পাওয়ার 3-এর। আজকে আমরা 9 নম্বর থেকে দেখো আমরা কিন্তু দেখে নিলাম। দেখো 3x minus কত 75 x to the power 3। প্রথমে আমরা কি বলছি, উৎপাদকের ক্ষেত্রে সর্বপ্রথমে যে কাজটা করতে হবে সেটা কি, অবশ্যই উৎপাদকে করতে হলে প্রথমে তোমাকে আগে দেখতে হবে কমন আছে কিনা। কমন নেওয়ার পরে কিন্তু সূত্রতে পড়বে, কমন না নেওয়া পর্যন্ত দেখবা সূত্রতে পড়ছে না, অর্থাৎ সেই সংখ্যাগুলোই কিন্তু মিলবে না। যেমন দেখো 75, 75-এ কিন্তু আমরা কখনোই পাইনি, আমরা পাইছি কত 64 পাইছি, তারপরে কত 8 8 64, তাহলে 64, তাহলে 8-এর উপর স্কোয়ার দেওয়া লেখা যায়, তাই কি না? তারপরে 81, তাহলে 81, এই জাতীয় সংখ্যা কিন্তু এখানে নাই। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে আগে আমাদের কমন নিতে হবে। তাহলে দেখো তো 3 দ্বারা 75 ভাগ করা যায়, 3 দিয়ে 3 ভাগ করা যায়, 75 ভাগ করা যায়। 3 দিয়ে 75 তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারো, 75 ভাগ 3 দিবা, দেখবা 25 আসবে। আর 3x, এর ভেতরে এক্স আছে, এর ভেতরে এক্স আছে, তাহলে আমরা 3ও কমন আছে, অর্থাৎ এক্সও কমন আছে, তাহলে 3xই আমরা এখানে কমন নিলাম। তাহলে 3x ছিল, 3x দিয়ে 3x ভাগ করলে 1 হয়, আর 3x দিয়ে 75 ভাগ করলে 3 দিয়ে 75 ভাগ করলে হয় 25। আর এখানে একটা, এখানে ছিল কয়টা এক্স বলে 3টা, তার থেকে একটা চলে গেছে, তাহলে আরও 2টা থাকবে। এরপরে কিন্তু আমাদের এখন বর্গের সূত্রতে পড়তে পারে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এখন সূত্র পড়ে যাবে, তাহলে 3xটা বাইরে থাকবে, থাক। এখন আসি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, মাইনাস ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম এই একের জন্য কিন্তু একই লেখা যায়, আর 25-এর জন্য কত লেখা যায়, 5 লেখা যায়। আর এক্সের জন্য এক্সের উপর স্কোয়ারের কারণে যেহেতু বাইরে 2 লেখা আছে, তাহলে এক্স শুধু ভেতরে শুধু এক্সই হবে। এরপরে কি এরকম আকার মাইনাস যদি থাকে, প্রথম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, দ্বিতীয় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে কি করতে হবে বলে এই প্রথম রাশির সাথে একবার যোগ দেওয়া হবে। প্রথম রাশি কত, 1 + 5x, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আরেকটা হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। আমরা কিন্তু দেখেছি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে আমাদের 9 নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এবার আসি 10 নাম্বার প্রশ্নটা যদি দেখি, তাহলে আমরা কিন্তু একটা কথা তোমাদেরকে বলেই দিয়েছি যে স্কোয়ারের ভেতরে যে সংখ্যাগুলো কখন কি লেখা যাবে, তাহলে 1 থাকলে কিন্তু একই লেখা যাবে, 4 থাকলে স্কোয়ারের ভেতরে 2 লেখা যাবে, 9 থাকলে স্কোয়ারের ভেতরে কিন্তু 3 লেখা যাবে, স্কোয়ারের ভেতরে 3 লেখা যাবে। তাহলে 16-র জন্য কিন্তু 16-র জন্য ব্র্যাকেটের ভেতরে কিন্তু 4 লেখা যাবে, তারপরে কত 25-এর জন্য 5 লেখা যাবে, তারপরে কত 36-এর জন্য 6 লেখা যাবে, 49-এর জন্য কিন্তু 7 লেখা যাবে, 64-র জন্য কিন্তু 8 লেখা যাবে, 81-র জন্য আমরা কিন্তু কত লিখতে পারবো, 9 লিখতে পারবো। তাহলে মোটামুটি আমি 10 পর্যন্ত এখানে দিচ্ছি, 100 থাকলে আমরা কিন্তু 10-এর উপরে স্কোয়ার দিয়ে লিখতে পারবো। এখন মোটামুটি এই সংখ্যাগুলো আমাদের যতটুকু আছে এর ভেতরে হবে হয়তোবা, যদি না হয় পরে আমরা আবার দেখাবো, সমস্যা নেই। এখন আসি আমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। 10 নম্বর প্রশ্ন কি রয়েছে? 10 নম্বর প্রশ্ন রয়েছে দেখো 4x square 4x square minus y square. প্রিয় শিক্ষার্থীরা এখানে কোনো কমন নাই, দেখো এখানে কমন নাই, তাহলে প্রথমে আমরা দেখবো কমন আছে কিনা। তাহলে দেখো এখানে ওয়াই স্কোয়ার, এর ভেতরে ওয়াই নাই, এখানে এক্স স্কোয়ার আছে আর এর ভেতরে এক্স নাই, তাহলে কমন নাই। এখন আমরা তাহলে অবশ্যই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, যেহেতু পাওয়ার 2 করে দেখা যাচ্ছে। অবশ্যই কোনটা ঘন হবে তোমরা পাওয়ার দেখলে বুঝতে পারবে যে কোনটা ঘনতে হবে আর কোনটা বর্গের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারেতে পড়বে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখানে কি হবে ওয়াই হবে, আর এখানে কি হবে দেখো 4-এর জন্য আমরা কিন্তু বলছি 2 লেখা যাবে, তাহলে 2 লেখা যাবে, তাহলে 2-এর সাথে এক্স লেখা যাবে। তাহলে 2-এর সাথে প্রথম রাশি হচ্ছে আমার এটা, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি একবার হবে, তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে দুইটা ব্র্যাকেট হবে, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আরেকটা হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। এটা হচ্ছে আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। এবার আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখো 11 নম্বর প্রশ্নটি কি রয়েছে আমাদের, একইভাবে দেখো 11 নাম্বার, আমরা এখন 11 নাম্বার প্রশ্নটা দেখতে চাচ্ছি। 3ay square minus 48a। দেখো প্রিয় শিক্ষার্থীরা এর ভিতরেও এ আছে, এর ভিতরেও এ আছে, এ কমন আছে। আবার 3 দেওয়া দেখো 3 দিয়ে 3 ভাগ করা যায়, আবার 48কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে 3a common আছে। আমরা তাহলে আগে কমনটা নিয়ে নিই, তাহলে কমন নিলাম, তাহলে 3a গেলে কি থাকে এখানে ওয়াই স্কোয়ার থাকবে। কমন নিলে সূত্র পড়বে, তাছাড়া কিন্তু এখানে সূত্র পড়ে না, কারণ 48 তোমার এই সংখ্যাগুলোর মধ্যে 48 নাই। তাহলে এখন দেখো 48 হোক 3 10 48 হোক ভাগ করলে কত হয় 16, এ তো চলে গেছে, তাহলে 16ই থাকবে শুধু। এখন দেখো 16-র জন্য 4 লেখা যায়, আর ওয়াই তো ওয়াই স্কোয়ারের ভিতরে শুধু ওয়াই থাকবে, বাইরে 2 থাকবে। তাহলে 3 এটা আমাদের কমন হলো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখানে কি হবে বলো তো ওয়াই হবে, আর 16-র জন্য কত হয় 4 হয়। তাহলে 3a একবার ওয়াইয়ের সাথে যোগ দেওয়া, দুটা ব্র্যাকেট হবে, দুটা ব্র্যাকেট হবে, ওয়াইয়ের সাথে যোগ দেওয়া 4, ওয়াইয়ের সাথে বিয়োগ দেওয়া 4। এটাই হচ্ছে আমাদের 11 নাম্বার প্রশ্নের সমাধান। দেখো এবার আমরা 12 নাম্বারের প্রশ্নের সমাধানটা দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা তার আগে 12 নাম্বার প্রশ্নের সমাধান করার আগে তোমাদের একটু বর্গের যে সূত্র, তোমাদেরকে যে বর্গ শেখানো হয়েছে সেই বর্গের কিন্তু আমরা সূত্র বারবারই বলছি যে আমাদের কিন্তু সূত্রটা মুখস্থ করার প্রয়োজন নেই, তবে আমরা একটু যদি দেখি তাহলে কি দেখাতো এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য কি লেখা যায়, তোমাদের এটা মুখস্থই হয়ে আছে, তাকে কি লেখা যায় a square plus 2ab plus k b square লেখা যায়। প্রিয় শিক্ষার্থীরা যদি এটার জন্য এটা লেখা যায় তাহলে এখন যদি এটা থাকে তাহলে এটার জন্য কি লিখতে পারবে, এখান থেকে এ আর এখানে স্কোয়ার বাদ দিয়ে বি, তাহলে এ প্লাস বি কি লেখা যায় হোল স্কোয়ার লেখা যায়। তাহলে এরকম যদি a square plus 2ab plus b square থাকে তাহলে a plus b whole square লেখা যাবে। আবার কি যদি থাকে a square minus 2ab plus যদি বি স্কোয়ার থাকে তাহলে কি লেখা যাবে a minus b whole square, অর্থাৎ এই স্কোয়ারটাকে বাদ দিয়ে স্কোয়ারটা বাদ দিয়ে যে a minus b whole square. প্রিয় শিক্ষার্থী এখন তাহলে আমরা দেখে নিলাম। এখন তাহলে আমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখো 12 নম্বর প্রশ্ন কিভাবে আমরা সহজে করতে পারি। তাহলে 12 নম্বর প্রশ্ন আগে কি দেওয়া আছে আমরা আগে লিখি।
A square minus 2ab plus b square minus p square. তো সেক্ষেত্রে এই পর্যন্ত কিন্তু সূত্র পড়ে আছে, তাহলে এইটুকুর জন্য আমরা কি লিখতে পারি? A minus b whole square কি লেখা যায়? দেখো দুইয়ের সাথে মাইনাস, তাহলে a minus b whole square, a square minus 2ab plus b square, a minus b whole square লেখা যায়, মাইনাস পি, এই পি স্কোয়ারটা কি বাইরে দিতে পারি না? দিতে পারি, হ্যাঁ অবশ্যই দিতে পারি। এখন বলো তো এই প্রথম ব্র্যাকেটে দেখো এটাকে আমরা যদি পুরোটাকে একটা প্রথম রাশি ধরে নিই, আর এটা তাহলে আমাদের কি রাশি? দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশির উপর স্কোয়ার বিয়োগ দ্বিতীয় রাশির উপর এরকম যদি স্কোয়ার আসে তাহলে প্রথম রাশির সাথে যোগ দেয় একবার, প্রথম রাশির সাথে একবার বিয়োগ দেয় একবার লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী এখন প্রথম রাশি কি? তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে আমার প্রথম রাশি, তাহলে প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি যোগ দেয় একবার, তাহলে প্রথম রাশির সাথে যোগ দেওয়া দ্বিতীয় রাশি, প্রথম রাশি কি যা আছে প্রথম রাশি তাই লিখতে হবে, এ মাইনাস বি, চিহ্নটা খালি দ্বিতীয় রাশির সাথে মাইনাস হবে। তাহলে এটা হবে হচ্ছে কয় নাম্বার প্রশ্নের সমাধান? প্রিয় শিক্ষার্থীরা এটা হবে আমাদের 12 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখতে চাচ্ছি দেখো 13 নাম্বার প্রশ্নের সমাধানটা ঠিক সেম একইভাবে আমরা করার চেষ্টা করব, দেখি আসলে কি হয় আমাদের। তবে একটা জিনিস মাথায় রাখবে তোমরা, এই উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে দেখবা স্কোয়ারেরটার সাথে কখনোই কিন্তু মাইনাস থাকবে না, স্কোয়ারেরটার সাথে মাইনাস থাকে না, মাইনাসটা থাকে কিন্তু দেখো দুইয়ের সাথে কিন্তু মাইনাস থাকে। কোনো অঙ্কে যদি তুমি দেখো minus a square plus 2ab minus b square, যার সাথে মাইনাস থাকার কথা মাঝখানে দুইয়ের সাথে মাইনাস থাকার কথা কিন্তু তার সাথে প্লাস দেওয়া রাখছে, কিন্তু যার সাথে প্লাস থাকার কথা সেগুলোতে মাইনাস দেওয়া রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারো তোমরা? তাহলে বলে বলে মাইনাসটা কমন নিলেই দেখবা যে তাহলে সেম হয়ে যাবে। তাহলে এটা মাইনাস কমন নিলে এ স্কোয়ার, এটা প্লাস আছে কি হবে minus 2ab plus b square, তাহলে মাইনাস কমন নিতে হবে সেই ক্ষেত্রে, তাহলে দেখবা আবার সমান সূত্রতে পড়ে যাবে। তাছাড়া কিন্তু দেখবা স্কোয়ারের সাথে কখনোই কিন্তু মাইনাস থাকবে না, কোনো অঙ্কে যদি স্কোয়ারের সাথে মাইনাস থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখবা মাইনাসটা কমন নিতে হবে। আমরা এবার 13 নম্বর প্রশ্নের সূত্রটা দেখতে চাচ্ছি, 6 10 y square minus a square minus 6a minus 9। প্রিয় শিক্ষার্থীরা আমরা একটু যদি দেখি, আমরা সব সময় স্কোয়ার ছাড়া যে সংখ্যাগুলো থাকবে, দেখো আমরা কিন্তু a square plus 2ab plus কি ছিল বি স্কোয়ার ছিল। এখানে দেখো আমাদের কিন্তু স্কোয়ার বাদ দিয়ে মাঝখানে সাধারণত দুইয়ের সাথে যেটা থাকবে, দুইয়ের সাথে কি আছে এ আছে, দেখো এটা প্রথমে আছে, বিটা কি এই যে শেষে আছে। তাহলে একটু মাথায় রাখতে হবে মাঝখানের পদে স্কোয়ার কিন্তু থাকে না, স্কোয়ার ছাড়া পদকে তোমাকে আগে প্রাধান্য দিতে হবে, কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে মাঝখানেরটাকে প্রাধান্য দিতে হবে। প্রাধান্য মানে এই কি যে এই এখানে যে সংখ্যাগুলো থাকবে এই দুইটা হচ্ছে আমাদের সূত্রের দুই, আর এটা হচ্ছে প্রথম রাশি, বিটা হচ্ছে দ্বিতীয় রাশি। যেমন এই অঙ্কে একটু যদি দেখো, এই যে আমরা যদি দেখি স্কোয়ার ছাড়া কোন কোন সংখ্যা আছে, দেখো স্কোয়ার ছাড়া এটা আছে, যার সাথে এ আছে, তাহলে এটাকে আমরা মাঝখানে রাখবো। তাহলে 6, 6 মানে কি, 6 এ মানে কি, আমরা যদি ভাঙাই সূত্রে 2, 2-এর পরে দেখো কত গুণ করলে 6 হয় 3, আরেকটা কি হয় এ, তাহলে দুইটা হচ্ছে সূত্রের 2, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে এরকমভাবে হতে পারে, বা এটা প্রথম রাশি হতে পারে, 3টা দ্বিতীয় রাশি হতে পারে, এটা আগের 3টা পরে, এরকম হতে পারে। তাহলে এই অঙ্কটাতে দেখো আমাদের স্কোয়ারের কোনটা, এটাও কিন্তু 9-এর জন্য কিন্তু কি হয়ে যেতে পারে, 9-এর জন্য যে এরকমভাবে লেখা যায়, 9-এর জন্য দেখো 3-এর উপরে স্কোয়ার দেওয়া যায়, তাহলে এটা কিন্তু তাহলে দেখা যাচ্ছে তিনটা পদের সাথে মাইনাস হয়ে রয়েছে। তাহলে এখন আমরা যদি এটা তো স্কোয়ারের সূত্র পড়ে আছে থাক, এটা একটু থাক, আমরা এখানে মাইনাসটা কমন নিব, তাহলে কি হবে এ স্কোয়ার প্লাস কি হবে 6a plus 9, তিনটাই কিন্তু মাইনাস ছিল, তিনটা এখন প্লাস হয়ে গেল, মাইনাসটা কমন নিতে হবে। কমন নেওয়ার পরে এখন আমরা এখানে 16 ওয়াই স্কোয়ার রাখলাম থাক। এখন এখানে আমরা যদি সূত্র আকারে তৈরি করি, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্লাস দিলাম, প্লাস দিলাম, ব্র্যাকেটের বাইরে কত দিলাম স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে কত দিলাম স্কোয়ার, এর জন্য 8 লেখা যাবে আর 9-এর জন্য 3 লেখা যাবে। সূত্রে কি হবে, সূত্রের মাঝখানে 2 থাকে, বর্গের সূত্র দেখো মাঝখানে কত থাকে 2, 2-এর পরে এখানে কি লেখছো এ লেখছো, এ লেখো, এখানে 3 লেখছো, তাহলে দেখো A square plus 2 A B plus B square, তাহলে এ প্লাস এখন গুণ করে দেখো এখানে 6ও মিলে যাবে, এ স্কোয়ারও মিলে যাবে, 9ও মিলে যাবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, দেখো এখানে 16-র জন্য এখন কি লেখা যায়, 16-র জন্য ব্র্যাকেটের বাইরে যদি স্কোয়ার লাগাও তাহলে 4 সাথে ওয়াই লেখা যাবে, মাইনাস এখানে কি লেখা যাবে, দেখো A plus 3 whole square, কি লেখা যাবে A plus 3 whole square, প্রথম রাশি এ, দ্বিতীয় রাশি 3, দুইয়ের সাথে প্লাস, তাহলে প্লাস হোল স্কোয়ার। এবার আসো প্রথম A square minus B square, আবার দেখো সূত্র পড়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি। এবার আসি প্রথম রাশি কি আমার শুধু এক পদ, তাহলে এক পদ, প্রথম রাশি যোগ, যোগের ক্ষেত্রে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে প্লাস সবগুলোই যা আছে, যা চিহ্ন যা আছে তাই হবে। এবার আসি, এবার দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশির চিহ্নটা শুধু ঠিক থাকবে, অর্থাৎ প্রথম রাশি 4y 4y থাকবে, দ্বিতীয় রাশির অর্থাৎ দ্বিতীয় রাশির প্রত্যেকটার চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, শুধু একটা নয় কিন্তু এখানে দুইটা পদের চিহ্নই পরিবর্তন করে লিখতে হবে, মাইনাসে মাইনাস 3। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের 13 নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব 14 নম্বর প্রশ্নের সমাধান। দেখো 14 নম্বর প্রশ্ন আমরা একটু দেখি এখন। আমরা 14 নম্বর দেখো আমাদের 14 নম্বর সম্ভবত কিউবের সূত্রতে পড়তে পারে। দেখো 8 দেখা যাচ্ছে, 8a plus a p cube. আমরা প্রথমে বলছি যে আসে কমন কিছু আছে কিনা, এ দুইটা পদের মধ্যে আছে, এটাকে বাইরে নিয়ে আসো, তাহলে 8 প্লাস পি কিউব হচ্ছে, তার মানে এটা ঘনের সূত্র হচ্ছে। ঘনের সূত্র আমরা কিন্তু তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে, তাহলে ব্র্যাকেটের বাইরে 3 হবে, ব্র্যাকেটের বাইরে 3 হবে। এখন দেখো এর ভেতরে 8-এর জন্য 2 লেখা যায়, তোমাদের কিন্তু গত ক্লাসে দেখে দেওয়া হয়েছে, 8-এর জন্য 2 লেখা যাবে আর পি এখানে লেখা যাবে, তাহলে এটা থাক। এখন প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে 2 প্লাস পি সেকেন্ড ব্র্যাকেট প্রথম রাশির উপরে স্কোয়ার, যেহেতু এখানে প্লাস আছে তাহলে এখানে একটা মাইনাস হবে একটা প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে 2, এখানে হবে পি, এখানে হবে 2, সাথে পিও হবে। প্রথম রাশি হবে, প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে মাঝখানে, এখানে কিন্তু স্কোয়ার বাদ পড়ছে তাহলে দিয়ে দিলাম। এ ইন্টু কি হচ্ছে 2 প্লাস পি, আর এটা হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় 4 বিয়োগ 2 পি যোগ পির উপরে স্কোয়ার। এটা হচ্ছে আমাদের তাহলে 14 নম্বর প্রশ্নের সমাধান। দেখো এই উৎপাদকের বিশ্লেষণ কিন্তু এর আগে আমরা দেখেছি, অর্থাৎ গত ক্লাসগুলোতে আমরা আজকে দেখে নিলাম 14 নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব 15 নম্বর প্রশ্নের সমাধান। 15 নাম্বার আর স্কোয়ারের যেটা সেটা কিন্তু সবসময় দেখবা মাইনাস চিহ্ন থাকবে, যদি মাইনাস না থাকে প্লাস থাকে তার মানে অবশ্যই ঘনের সূত্রই হবে। তাহলে 15 নাম্বার আমরা দেখতে পাচ্ছি 2 এ কিউব প্লাস কত 16 বি কিউব। আমাদের এখানে আসলে কমন কি আছে, এ কমন নাই, সংখ্যার কমন আছে, দুইটা কমন আছে, দুই কমন নিলে এখানে এ কিউব থাকে, আর 2 দিয়ে 16কে ভাগ করলে আমাদের প্লাস চিহ্ন আছে, 2 দিয়ে 16কে ভাগ করলে কত হয় 8 দুকোনো, তাহলে 8 বি কিউব। দেখো এখন আমরা এটাকে সূত্র আকারে লিখতে পারবো। তাহলে আমরা সূত্র ব্র্যাকেটের বাইরে কত দিব 3, প্লাস ব্র্যাকেটের বাইরে দিব 3, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে এ লেখা যাবে, এখানে 8-এর জন্য 2 লেখা যায়, বি কিউবের যেহেতু বাইরে 3 দেওয়া হয়েছে তাহলে বি শুধু ভিতরে শুধু বিকেই লিখতে হবে। এখন আসি, যেহেতু এই দুইটা পদের মাঝখানে প্লাস চিহ্ন আছে তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আর পরের ব্র্যাকেটের মধ্যে কি হবে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, যে চিহ্ন দিয়ে থাকবে কিউবের ক্ষেত্রে সেই চিহ্ন দিয়ে হবে, সেকেন্ড ব্র্যাকেট, তবে একটা মাইনাস হবে একটা প্লাস হবে। আমরা কিন্তু বারবারই বলছি প্রত্যেকটা ক্ষেত্রে একটা শুধু মাইনাস হবে, একটা এখানে যদি মাইনাস হয় এখানে দুটাই প্লাস, এখানে যদি প্লাস হয় প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, এটা মাথায় রাখবে। ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট, এখানে প্রথম রাশি এ, এখানে দ্বিতীয় রাশি 2b, আর এখানে এও হবে 2bio হবে। এখন আসি আমাদের ক্যালকুলেশন করলে 2 into a plus 2b, এখানে হবে কি a square minus 2ab, 2ab plus 2-এর উপর স্কোয়ার ধরলে হয় 4b square. প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের 15 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা যদি দেখি তাহলে একটু 16 নাম্বার প্রশ্ন, আজকে তাহলে থাক, আজকে আমরা 15 নাম্বার প্রশ্ন সমাধান পর্যন্তই দেখি। এর পরবর্তীতে আমরা যে আরও অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে পর্যায়ক্রমে তোমাদের সামনে কিন্তু আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই তোমাদের কাছে আরেকটি বিশেষ অনুরোধ থাকবে, আমরা চ্যানেলটিতে কিন্তু নতুন, তোমরা যদি আমাদেরকে সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের কাছে একটা আবদার থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।